কোনো গুন্ডাগিরি চলবে না। আইএসএফ অনেক গুন্ডাদের দেখে নিয়েছে, এবার রইল বাকি নেতা, একটু অপেক্ষা করুন। উঁচু করে যদি বাঁচতে চান তাহলে অজয় দাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। এলাকায় যত গুন্ডা আছে একটা একটা করে দেবো, আমরা কথা দিয়ে যাচ্ছি। একবার পাঠান অজয় দাকে, একবার পাঠান, যত গুন্ডা আছে আমরা দেখে নেবো, আমরা দেখে নেবো, সব করে এক জায়গা করে দেবো। আজকে তার প্রমাণ আমার মায়েরা আছে, মায়েরা একটু জোরে আওয়াজ তুলুন, চুপচাপ চুপচাপ চুপচাপ, নবান্ন কাঁপাতে হবে, চুপচাপ চুপচাপ। আজকের নেতার মায়েরা বলছে বাপি হালদারের জায়গায় মথুরাপুর লোকসভাতে দেবে না। আজকের আমার এই নেতার মায়েরা বলছে অশোক বাবুর জায়গায় এই মথুরাপুরে নেই, এখানে শুধু জায়গা আছে আইএসএফ এর প্রার্থী, ভাইজানের মনোনীত প্রার্থী আমাদের অধ্যাপক অজয় কুমার দাস পার্লামেন্টে, এটা মায়েরা বলছে। প্রস্তুত হন, এই নেতা আমাদের কাছ থেকে জোর করে ছিনিয়ে নিয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিতে হবে যে 1 জুনে এই নেতা আইএসএফ লিড দেবে, এখান থেকে সাগরে ভাসাবে তৃণমূলকে। এই পঞ্চায়েত, এই নেতা পঞ্চায়েত পথ দেখাবে, মথুরাপুরে আইএসএফ এর পথ দেখাবে, সেই জায়গা আপনারা তৈরি করুন। কেননা যেখানে মায়েরা বেরিয়ে এসছে সেখানে কারোর ক্ষমতা নাই আইএসএফ কে রুখবে, কারোর ক্ষমতা নাই। এখানে বড় বড় মস্তান আছে, তৃণমূল কংগ্রেসের বড় বড় মস্তান আছে। শেখ শাহজাহানকে দেখো, তোমার এই 4ই জুন যেটা আছে গণনা, 1 জুন ভোট, 4ই জুনটা চলে যাক, বুঝতে পারবে তৃণমূল কংগ্রেসের লিডাররা কোন কোন জেলে আছে, আপনারা দেখে নেবেন কোন কোন জেলে আছে। এদের জায়গা বাংলায় আর নেই, এই চাকরি চোরেদের জায়গা এই মথুরাপুরে নেই, চাল চোরেদের জায়গা এই মথুরাপুরে নেই, ত্রিপল চোরেদের জায়গা এই মথুরাপুরে নেই। শুধু তাই নয়, শিশুদের মিড ডে মিলের চোরেদের জায়গা এই মথুরাপুর দেবে না। মথুরাপুরবাসীরা এত অপদার্থ নয় যে বাপি হালদারের মতো, অশোক কুমারের মতো একটা অযোগ্য অপদার্থ প্রার্থীকে এই মথুরাপুরবাসীরা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবে। এত বোকা মথুরাপুরবাসী নয়, এত বোকা নয়। তার কারণে এত বৃষ্টি হচ্ছে, কাউকে বিরিয়ানির প্যাকেট দেওয়া হয়নি, কাউকে গাড়ি ভাড়ার টাকা দেওয়া হয়নি। এত বৃষ্টির মধ্য দিয়েও মানুষ আজকে বসে আছে শুধু ব্যথা, একটা যন্ত্রণা আছে, সেই যন্ত্রণাটা 1 জুনে দেখাবে, যার জন্য আজকের মানুষ সংগঠিত হচ্ছে, খেটে খাওয়া শ্রমজীবী মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, আমার মায়েরা ঐক্যবদ্ধ হচ্ছে। আগামী দিনে এই তৃণমূল কংগ্রেসকে উৎখাত করার জন্য আমার এই নেতার মা বোনেরা, এই নেতা অঞ্চলের মা বোনেরা, আমার নেতা অঞ্চলের যুব সমাজেরা আমাদের জন্য কাফি। কেননা এখানে যা পরিস্থিতি দেখতে পাচ্ছি, আমি কনভেনার, আমার বিশ্বাস এই নেতা মথুরাপুর থেকে অজয় দাকে পার্লামেন্টে পাঠাবে, নেতা পাঠাবে। সেই জন্য আপনারা প্রস্তুত হন, কোনো গুন্ডাগিরি চলবে না। আইএসএফ অনেক গুন্ডাদের দেখে নিয়েছে, এবার রইল বাকি নেতা, একটু অপেক্ষা করুন, এদের গুন্ডা টুন্ডা কোথায় যাবে সে দেখতে পাবেন। কেন আরাবুল দেখেছেন কোথায় আছে? আরাবুল জানেন কোথায় আছে? আর এরা তো সব চুনোপুটি, এরা সব চুনোপুটি শাহজাহান জেলে, এরা সব চুনোপুটি লাফাচ্ছে প্রচুর। ভাই লাফানো কম করো, যখন বিপদে পড়ে যাবে তোমার বড় বড় নেতারা তোমার পাশে থাকবে না, তোমার পিসিমণি তোমার পাশে থাকবে না, তোমার কয়লা ভাইপো কয়লা চোর তোমার পাশে থাকবে না, তখন আইএসএফ এর ছায়া তলে আসতে হবে। বলে দিলাম, আইএসএফ এর পতাকা তোমাদের ধরতে হবে। সেই জন্য শুধরে যাও ভাই, শুধরে যাও, বাঁচার কোনো রাস্তা নাই, পালানোর কোনো জায়গা নাই। আইএসএফ ধরেছে গলার কাছে, তোমার যে বিষটা আছে ওই বিষ দাঁতটা যতক্ষণ না নওশাদ সিদ্দিকী তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের ওই বিষের দাঁতটা যতক্ষণ না ভাঙছে, আইএসএফ এর মিশন, নওশাদ সিদ্দিকীর মিশন এই পশ্চিমবাংলা থেকে চলে যায় না, বেঁচে জিন্দা থাকবে। সেই জন্য আপনারা প্রস্তুত হন, আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা সংগঠিত হন। একটা বুথে কতক্ষণ মস্তান আছে? একটা অঞ্চলে 5টা 7টা 10টা 20টা মস্তান আছে। আপনারা সংখ্যায় কত? আপনারা সংখ্যায় কত? পারবেন না দেখিয়ে দিতে? 50 জনকে 500 জন দেখাতে পারবেন না? শুধু সাহসটা তৈরি করুন। নওশাদ সিদ্দিকী 42 দিন জেল কেটেছে, আপনারা পারবেন না 42 দিন জেল কাটতে? নওশাদ সিদ্দিকীর রক্ত ঝরেছে, আপনারা পারবেন না রক্ত দিতে ভাইজানের জন্য? কিসের ভয়? মরতে কাল হলে মরবো, আজকেও মরবো, ভয়টা কিসের? কিন্তু মরাটা যেন আমার এইরকম মরা হয়, আমি মরার পরে যেন কেউ আমাকে না বলে 100 দিনের টাকা চোর, আমি মরার পরে কেউ যেন আমাকে না বলে ত্রিপল চোর, আমি মরে যাবার পরে কেউ যেন না বলে যে মিড ডে মিলের বাচ্চাদের খাবার চোর, এই কথাটা যেন কেউ না বলে। আমরা যখন মরবো তখন বলবো আইএসএফ এর লিডাররা এইরকম ছিল, মানুষের পাশে ছিল, অন্যায়ের বিরুদ্ধে তারা গর্জে উঠত এবং সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষদের জন্য প্রতিবাদ করত। এই জীবন তৈরি করুন, মরতে আপনাকে হবে, মরতে আপনাকে হবে, বাঁচতে আপনি পারবেন না। অর্থাৎ মরণটা যেন ইতিহাস হয়ে থাকে। নওশাদ সিদ্দিকী সেটাই শিক্ষা দিচ্ছে, আমাদের মরণটা ইতিহাস হবে। পশ্চিম বাংলায় আগামী দিনে যে সমস্ত জেনারেশন আসবে, আমাদেরকে এই আইএসএফ কে দেখে তারা চর্চা করবে সমাজের বুকে, আইএসএফ ছিল।
ছিল যারা মানুষের জন্য কথা বলে। এটা করতে হবে আপনাদের। যাই হোক, আর বক্তব্য বাড়াবো না, ভাইজান আসছেন, আমাদের বিশ্বজিৎ মাইতি আছেন, তাই আপনারা সচেতন হন। আপনাদেরকে অনুরোধ করবো, করজোরে হাত জোড়ে অনুরোধ করে বলবো, যদি আপনারা আপনাদের বাচ্চার ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান, একটা বার আইএসএফ কে ভোট দেন। আপনি যদি আপনার মৌলিক অধিকারকে ফিরে পেতে চান, একটা বার আইএসএফ কে খাম চিহ্নে ভোট দেন। আপনারা যদি বুক ফুলিয়ে বাঁচতে চান, উঁচু করে যদি বাঁচতে চান, তাহলে অজয় দাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। এলাকায় যত গুন্ডা আছে একটা একটা করে দেবো, আমরা কথা দিয়ে যাচ্ছি। একবার পাঠান অজয় দাকে, একবার পাঠান, যত গুন্ডা আছে আমরা দেখে নেবো, আমরা দেখে নেবো, সব করে এক জায়গায় করে দেবো। শুধু আপনারা 1 জুনে অজয় দাকে পাঠানোর ব্যবস্থা করুন, বাকি দায়িত্ব আমাদের। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, অধ্যাপক অজয় কুমার দাস জিন্দাবাদ।
দক্ষিণ 24 পরগনা জেলার উজ্জ্বল নক্ষত্রকে অনেক অনেক ধন্যবাদ, সংগ্রামী অভিনন্দন। दिल वालों को बस्ती में, दिल वालों को बस्ती में एक कलंदर काफी है। 100 नारों में का 100 नारों में एक नारा है, एक ही अब्बास काफी है, एक ही अब्बास काफी है। चा पिलाकर झूठ सुनाकर, चा पिलाकर झूठ सुनाकर कब तक नफरत बेचोगे, जालिम तेरी नींद उड़ा के लिए एक ही नौसाद काफी है। এখন আপনাদের সামনে বক্তব্য রাখতে আসছেন আমাদের কমান্ডার, আমাদের অভিভাবক, আমাদের শিক্ষক, আমাদের পথ প্রদর্শক মাননীয় বিশ্বজিৎ মাইতি মহাশয়।
হ্যালো
হ্যালো।
উঁচু করে যদি বাঁচতে চান, তাহলে অজয় দাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। এলাকায় যত গুন্ডা আছে একটা একটা করে দেবো, আমরা কথা দিয়ে যাচ্ছি। একবার পাঠান
হ্যালো।